আমার পরা এই সুন্দর পার্টি ড্রেসটা কার কার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
পানি দিলে এটা নষ্ট হয়ে যায় না,
খুবই জোস একটা কালেকশন, এটা আপনি যেইভাবে পরবেন আপু এত সুন্দর।
পানি দিলে এটা নষ্ট হয়ে যায় না।
আমাদের এই ড্রেসগুলো কিন্তু অনেক পপুলার, আর এইটার কালারটা এত জোস একটা কালার, একদম মেরুন কালারের মধ্যে।
চাল শেষ, কারণ এটা বাংলায় বাটন বাংলা
এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, একদম পিওর জিমিচুর উপরে এই পার্টি ড্রেসগুলা।
তুমি কতটুকু পানি দিবা, কিভাবে দেখাও তো।
পুরা ড্রেসে এরকম এমব্রয়ডারির সাথে এরকম স্টোনের ওয়ার্ক করা থাকবে। এটা দেখেন পুরাটা ড্রেস এত সুন্দর, জোস একটা পার্টি কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে জিমিচু, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন জিমিচু ফ্যাব্রিকের উপরে। এন্ড সানভি এখান থেকে একটু আম্মুকে হেল্প করো তো, এই পাশে এসে দাঁড়াও, তুমি সরো তো, এখানে আমি একটা কাজ করতেছি এখন।
মামি
সানভি এখানে আসো, এখানে দাঁড়াও। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, সালোয়ার কাপড়টা আমার হাতে দাও তো। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস। হ্যাঁ 4 পিস, এটা হচ্ছে দামি কালেকশন। এটা যদি কারো লাগে সেটা দেখেন পিওর জিমিচু, পিওর জিমিচু, ওই পাশেই থাকো, ওই পাশে থেকে দাও। এটা হচ্ছে পিওর জিমিচু। আমার পরা ড্রেসটার কালারটা কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তুমি ওই পাশেই থাকো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, অনেক জোস একটা কালার। এরকম করে স্টোন বসানো আছে, হ্যাঁ এইরকম করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটারও দেখেন সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনেক নাইস একটা কালার। হ্যাঁ এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন dupatta, such a nice and lovely dupatta. এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন। বডি 54 প্লাস বানাইতে পারবেন, আর লম্বা হচ্ছে 46 প্লাস হবে। এইটার কালারটাও এক্সিলেন্ট, খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। এইটা যা লাগে সেইটাকে নিবেন, অনেক ভালো লাগতেছে এটা। মায়ান হাসান লিখছেন আপনাকে অনেক ভালো লাগে, thank you so much. এইটা দেখেন ওয়াও, ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। এগুলো সব ক্রেজি প্রাইসে। ওয়াও,
তো আমি তোকে কি করলাম?
আহ এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। সানবি সারফরাজ আরো বেশি পড়াশোনা করতে হবে মন দিয়ে, তোমার মা তোমাদেরকে বিদেশে পড়তে দিবেন। হ্যাঁ সেটাই, আর বেশি দিন রাখবো না ওদেরকে এখানে। স্যার সানবিকে তো সবসময় এটা বলি। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ খুবই সুন্দর একটা কালেকশন, অনেক জোস একটা কালেকশন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক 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 জোস। এইটা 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 দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, ওয়াও। আমার পরা ড্রেসটার জাস্ট, আমার পরাটা জাস্ট সেম টু সেম, হ্যাঁ আমার পরাটা জাস্ট সেম টু সেম।
কালার।
এগুলোর দেখেন বডিতে অনেক কাপড় দেওয়া আছে, 54 পর্যন্ত বানাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, অনেক সুন্দর। যারা এরকম দামি ড্রেস পছন্দ করেন, এই ড্রেসগুলো যখন ফার্স্টের দিকে আসছিল তখন কিন্তু 8500 করে ছিল। ঈদের সময় আমরা এগুলোকে অনেক কম করে দাম কমাই দিছি, এগুলো অনলি 5500 করে না, 5500 করে।
জি।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই পার্টি ড্রেসটা যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। Thank.